শিশু মানেই সহজ, সরল, নিষ্পাপ। শিশুদের হাসি ভরা মুখ এক চিলতে একটি তাদের হাসি ভরা মুখ দুঃখের মধ্যে এক চিল শান্তি। তাদের সংস্পর্শে আসলেই চলে যায় সব ক্লান্তি। তাদের জন্যই তারাই ভবিষ্যতের আলো। তরুণ এবং বৃদ্ধ তারা সবাই তাদের মধ্যে সকলেরই অনুপ্রেরণার উৎস শিশু। আমাদের এই পরিবারে যারা যে আমাদেরকে আমাদের স্নেহ ভালোবাসা হৃদয়কে কেড়ে নেয়, তারা হলো আমাদের কোমলমতি এই ছোট ছোট শিশু। তাদের এই নির্দোষ নিষ্পাপ দৃষ্টিভঙ্গি আমাদেরকে সীমাহীন কল্পনা, সহজতম জিনিসগুলো সীমাহীন শান্তি খুঁজে পাওয়া যায়। তাদের এই সরলতা, সহজতা, সীমাহীন এক ভালোবাসা ও অদ্ভুত আনন্দের ক্ষমতার উৎস তাদের মধ্যে খুঁজে পাওয়া যায়। যখন তখন আমাদের মনকে মোহনীয় করে তুলতে তাদের তাদের সংস্পর্শ, তাদের চলাফেরা, তাদের কথাবার্তা আমাদের এই জীবনকে, তাদের উপস্থিতি আমাদের মনকে প্রফুল্লিত করে। তাদের স্নেহ ভালোবাসা দেওয়ার জন্য আমরা উদ্ভাসিত হই এবং প্রেমের ভরা ভরপুরে আমরা তাদেরকে বিভিন্নভাবে ছুঁই, কথা বলি, বিভিন্নভাবে তাদেরকে আদর, স্নেহ, মমতা, ভালোবাসা দেই। তাই তাদের এই পৃথিবী নিষ্পাপ এবং ভরপুর এবং বিস্ময়পূর্ণ বিশ্ব এই জগৎ। তাদের কথাগুলি আমাদের কাছে হৃদয়ের অনেক কোণে, অনেক অন্তঃস্থলে তাদের কথাগুলো, তাদের আচার আচরণগুলো আমাদের অনেক রকমের বিস্মিত করে। আমাদের প্রতিদিন আমাদের চারপাশের সৌন্দর্যের কথা মনে করিয়ে দেয়। তাদের কথাবার্তা, আচার আচরণ, তাদের ভালো লাগা আমার আমার বা আপনাদের আত্মাকে স্পর্শ করে। প্রতিটি শিশুই তারা নিজেরা একজন এক একজন শিল্পী। তাদের মন থেকে তারা।